বুক ফেটে যায়। দর্শক দেখেন তার যে আহাজারি, এটা আসলে সহ্য করার মতো না। আমরা কাউ আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ জি
ভালো আছেন? আচ্ছা, আপনার নাম যেন কি?
রাজ্জাক,
রাজ্জাক, গ্রাম নারায়ণপুর।
নারায়ণপুর।
আচ্ছা, এই যে আপনার ছেলেকে তো হচ্ছে ওই যে মাইরে ষড়যন্ত্র করে পুতার একটা পরিকল্পনা নিয়েছিল, আল্লাহর রহমতে হয়তো বা আল্লাহ তাকে বাঁচায় দিয়েছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
তো এটা কি ঘটনা সূত্রে একটু কাইন্ডলি বলবেন প্লিজ।
ওই আমার যে ডাকে নিয়ে গেছে লাড়িখালি তার ওই চার দোকান আছে, ডাকে নিয়ে গেছে, ওর কাছে একটা কোদাল, একটা কাশি আর একটা দাও।
জি
বলে কই যাকে যাই মনি আমার পুঁজি কাটছে একটু দেখা দিস, বাড়ি উঠে দিছে, তাহলে গেছে সাথে।
জি।
তো পাশের যে এরকম গামছা পাশাচি পাশাচি যাচ্ছে, তো ও তো তা দেয়নি।
জি জি
তাহলে দিবদার কাছে সেরা ওই পাশে আমার শাল চলে গেছে, ওই পাশে এনে ওই পাশে তার ওর গালা গলায় এইরকম লাভ দিয়ে গামছা দিয়ে দিছে, প্যাঁচ দিয়েছে, প্যাঁচ দিয়ে গাছের সাথে বাঁধিয়ে গেছে।
জি গামছা গলায় প্যাঁচ দিয়েছে। আচ্ছা,
এত জোরে বান্ধিছে বলার না। তা লড়িছে যে সময় সেই সময় ওর দাঁড় আসার দিয়ে বাড়ি দিয়েছে শহরে,
বাড়িটা দিছে, বাড়ি দিছে, কোথায় বাড়ি দিছে?
বাড়ি দিয়েছে। তো ওই বাড়ি দিয়ে শহরে বাড়ি দেওয়ার সাথেই ও পড়ে গেছে, বেহুশ হয়ে গেছে।
চহলে বাড়ি দিছে।
বসে গেলে ওই এই গামছা খুলিয়ে দিয়েছে, খুলিয়ে দরাম দিয়ে পড়ে গেছে, পড়ে গেলে দেখা যে মরে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি। ইস,
তো দেখছে বেগা যেত মরছে তাহলে বলছে কোদাল ছিলই আগে, ওই কোদাল দিয়ে ফাট করে দিয়ে মাপ দিছে কবর, মাপ দিয়ে খুশিছে, খুশি ঠ্যাং ধরে টানিয়ে ওই ভিতর ফেলাইছে কবরের ভিতরে।
জি, ইস
এক হাত কবর, বেশি কবর এক হাত, তাড়াতাড়ি টাইম পাইনি। খুশি আর কি মাটি দিচ্ছে আর পাড়াচ্ছে, মাটি দিচ্ছে আর পাড়াচ্ছে।
ইস,
এই যে এই যে সামলা বসে
আহারে, কি হৃদয় বিদারক। দেখেন তার কান্না। ভিউয়ার্স দেখেন, এই যে এই যে সেই বাবা, বাবা ছেলের নাম যেন কি?
কমিরুল।
কমিরুল। সে কমিরুলের বাবা কি তার কান্না, তার দৃশ্য দেখলি বুক ফেটে যায়, বুক ফেটে যায়। দর্শক দেখেন তার যে আহাজারি, এটা আসলে সহ্য করার মতো না। আমরা কাউ কেউই সহ্য করতে পারবো না। এত বড় কঠিন ইতিহাস, কঠিন যে এই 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 যে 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 অঘটন যেটা ইতিহাস বয়ে নিয়ে আসবে, এই ধরনের অন্যায়কারী, এই ধরনের যারা অপকর্ম করে, যারা এই ধরনের হুমকি বা এই ধরনের যে তাজা মৃত্যু, মাটিতে পুঁতে মৃত্যু তাকে করে করার চেষ্টা করছে, তাকে দৃষ্টান্তমূলক শাস্তির আহ্বান জানাচ্ছি। আপনি
তারপরে আর কি ওই এই সময় বাবিটা আইছে, ওর বাপ কইছে কি যে মনে কটা ঘাস কাটিয়ে নিয়ে গেছে, গেছে কটা ঘাস কাটছি, তখন কটা কাটিয়ে নিয়ে বাড়ি চলে গেছে।
জি,
ওর বাপ কইছে কি রে এত কটা ঘাস, আর কটা কাটিয়ে নিয়ে গেছে, গেছে আবার যে যে মাটি দিচ্ছে আর পাড়াচ্ছে, তার পাতা দেওয়া যাচ্ছে এতটুকু। কাড়ে মা ওই কাড়ে মারে পুঁততেছি, বলে তোরও কুমাবা না কোদাল দিয়ে, তো দৌড় মারছে।
মানে তাকে হুমকি দিয়েছে।
হ্যাঁ ধমকি দৌড়েছে, দৌড়েছে ওর ভাই বড়জন, কাকা কাকা তো বলে কি যে কাড়ে যেন আইনি পুঁতিয়ে মাটি দিচ্ছে, পাও দেখা যাচ্ছে।
আচ্ছা,
করে না ওই জায়গায় যেই কথা কইছে কলি পারে যে মাটি দিচ্ছিল ও দৌড় মারছে।
দোল মারছি, দোল মারলি ওর বাড়িতে ওর ওর ভাই দুইজন আর বেটিটা দিয়ে যায় টানি উঠেছে, উঠে কাছে মরে গেছে।
ইস, তারপরে তৎক্ষণাৎ সবাই টের পেয়ে তাকে হসপিটালে নেয়।
তা শোনেন, তারপরে আর কি ওই ওরই বাইক ভ্যান আছে, ভ্যান ওরে নিয়ে গেছে ঈদগার পর নিয়ে যে হচ্ছে যে নারায়ণপুরীর কই আসো না কই আসো, তো আমার সওয়াল আবার গেছিল ভ্যান, তা কইছি আমি আসি, আমি তো নারায়ণপুর।
আচ্ছা
তাহলে সামলালে চেনো, দেয় যে আমারই ভাই, এই যে আমার ভাই।
আচ্ছা আচ্ছা। না, কান্নাকাটি কান্নাকাটি করার দরকার না। আল্লাহ তাকে জানে বাঁচায় দিয়েছে, জানে বাঁচায় দিয়েছে। এই ধরনের হত্যার ষড়যন্ত্রকারীকে দৃষ্টান্তমূলক শাস্তির আবেদন জানাচ্ছি। আহ বর্তমান উপদেষ্টা যিনি আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। এই শাস্তির জন্য হয় এই ষড়যন্ত্রকারী যারা আছে তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় নিয়ে আহ দৃষ্টান্তমূলক শাস্তির আহ্বান জানাচ্ছি। Thank you very much.